নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আলু দিয়ে রুই মাছের ঝোল। আলু দিয়ে রুই মাছের ঝোল তৈরি করার জন্য আমি এখানে 10 পিস রুই মাছ নিয়েছি, যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। মাছের ঝোল আমরা প্রায়ই তৈরি করে থাকি, তবে আমি কীভাবে আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন তেজপাতা 10-15 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে নেওয়া টমেটো। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা।
কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। লবণ দেওয়ার জন্য টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। 5টা আলু আমি খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে নিয়েছিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। 3-4 মিনিট মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি একটু পাতলা ঝোল করব। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ ভাজা মশলা। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব ভেজে রাখা মাছ। 2-3 পিস মাছ আমি রেখে দিয়েছি, সেটা আমার অন্য কাজে লাগবে। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। এই পর্যায়ে আপনারা চাইলে পরিমাণ মতো ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
ঢেকে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু দিয়ে রুই মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।